এই সেই আল্লাহ কি হ্যান ত্যান যে খাবার।
গ্রামীণ জীবন আসলে কার কার পছন্দ জানি না, আমার তো অনেক পছন্দের। আমার বরাবরই গ্রামে থাকতে ভালো লাগে, যদিও আমার বয়সের তিন ভাগের এক ভাগ সময় আমি গ্রামে কাটিয়েছি আর দুই ভাগ সময় আমি শহরে কাটিয়েছি। তারপরও গ্রামে ভালো লাগে। এই যে এখান দিয়ে যাচ্ছি, এটা আমাদের স্কুল। এখানে কিন্তু আমি পড়ালেখা করেছি, স্কুল জীবনটা আমার এখানেই কাটিয়েছি। আমাদের একদম বাড়ির পাশে স্কুল, এখানে স্কুলের মসজিদ এটা। তো এই রাস্তা দিয়ে আমরা সকালে বেশি মানে ভোর নয়, একটু মানে সূর্য উঠছে এরকম টাইমে আমি আর আমার মেয়ে হাঁটতে বেরিয়েছি, বেড়াচ্ছি এখান দিয়ে। তো নিরিবিলি জায়গা, খুব ভালো লাগছে হাঁটতে। আপনাদের কাছে আসলে গ্রামে গেলে কেমন লাগে জানি না, আমার বরাবরই মনে হয় যে গ্রামে থাকলেই ভালো। গ্রামে থাকলে সবার সাথে দেখা হয়, মানে পরিচিত লোক মানুষের মুখ দেখতে পারি, তাদের সাথে কথাবার্তা হয়, অন্যরকম একটা অনুভূতি কাজ করে। এবার তো গ্রামে গিয়ে বৃষ্টিতে ভিজেছি, মনে হয়েছিল যে সেই একদম ছোটোবেলায় ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছিল। তো আমি আমার বড় ভাবি দুইজনে বৃষ্টিতে ভিজেছি, খুব ভালো লেগেছে।
দিয়ে না
যদিও অনেক মনে হয় যে বিশ পঁচিশ বছর পর বৃষ্টিতে মনে হয় ভিজলাম, এরকম অবস্থা।
নম্বর
তো যাই হোক, এখান দিয়ে যে হাঁটছি খুব ভালো লাগছে। সবাই হাঁটাহাঁটি করে গ্রামের রাস্তা দিয়ে, ভোরে সবাই হাঁটাহাঁটি করে। আর কিন্তু আমাদের ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, এজন্য আমরা দুজনে একটু পরে উঠে হাঁটতে বেরোলাম। তো হাঁটতে হাঁটতে আমরা কিন্তু আমার মেজো আপার বাড়ির দিকে যাচ্ছি। কেন যাচ্ছি? কারণ ওইখানে আমরা গিয়ে খিচুড়ি রান্না করবে আপা, সেই খিচুড়ি খাবো সকালে।
বিল্ডিং দিয়ে দিচ্ছে।
এই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমি আর আমার মেয়ে, তো দুইজনে যাচ্ছি। এইখানে এই গ্রামে আমাদের সব আমার মানে শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, আমার মেয়ের শ্বশুর বাড়ি, ভাইয়ের শ্বশুর বাড়ি, আমার ভাই বোনদের সবারই এই গ্রামের আশে মানে এপাড়া ওপাড়া, মানে চা পূর্ব পাড়া, পশ্চিম পাড়া, উত্তর দক্ষিণ, এরকম মধ্যপাড়া, এরকম বিয়ে হয়েছে।
অটো চালায় বসে করে গেছে।
তো আমার মেয়েরও এখানে বিয়ে হয়েছে, এজন্য সবাই অনেক আনন্দ করি।
আমাকে জিজ্ঞেস করলো যে শোনা কোথায়? হ্যাঁ।
গতকাল রাত্রে সবাই আমরা একত্রে হয়েছিলাম, আমরা পাঁচ ভাই বোন, তারপরে আমার পাঁচ ভাই বোনের ছেলে মেয়ে সবাই একত্রে হয়েছিলাম, অনেক আনন্দ করেছি।
হ্যাঁ।
কিন্তু ওই আনন্দের মুহূর্তটা ধরে রাখতে পারিনি, কারণ ওই সময় সবাই কথা বলেছি, তারপরে কাজ কর্ম খাওয়া দাওয়া এগুলো করেছি, এজন্য আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই দিক দিয়ে আমরা এই যে হেঁটে যাচ্ছি, আপনাদের কাছে কেমন লাগে জানি না। অনেকেই গ্রামে তো জানি, নিজ গ্রামই দেখেন না, এরকম অনেকে আছেন যারা শহরে থাকেন। তবে আমি শহরে থাকলেও আমার গ্রামের প্রতি অন্যরকম টান, ইচ্ছে করে গ্রামে চলে যাই। দোয়া করবেন শেষ বয়সটা যেন গ্রামে কাটাতে পারি, কারণ গ্রামের মানুষের পরিচিত মুখ। শহরে কিন্তু একটা আপনি শহরে একদম বন্দি জীবন বলতে গেলে, কারোর সাথে কারো ওরকম কথাবার্তা হয় না, কিছু না। আর গ্রামে গেলে দেখবেন সবাই সবার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, সবাই দেখতে আসছে। এই জিনিসগুলো আমাকে আসলে মানে আমার ভালো লাগে খুব।